এই হচ্ছে আমার থালা, আর এখনো তরকারি পাতি দেয়া হয়নি।
Hi guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমরাও খুব ভালো আছি। আর আজকের দিনটা ছিল আমার জন্মদিনের ব্লগ। এটা হচ্ছে 9 তারিখ রাত্রের ব্লগ। 9 তারিখে রাত্রে মা বাবা এসেছিলো, তো আমি বিরিয়ানি রান্না করেছিলাম। যেহেতু 10 তারিখে জন্মদিনের দিন আমি অতটাও চিকেন মাটন যাই হোক খাওয়া পছন্দ করি না, একটু মাছ মানে মাছে ভাতে বাঙালি বলে না, তো মাছ খাওয়া পছন্দ করি। ওই জন্য ভাবলাম আগের দিন রাত্রে একটু বিরিয়ানি করি। তো বাড়িতেই করেছিলাম চিকেন বিরিয়ানি। আমার মা আমার হাতের বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
Thank you, thank you. ভীষণ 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 সুন্দর হয়েছে। বন্ধ কর একবার দেখা। হ্যাঁ, পুরো নিজে হাতে বানিয়েছিস তো? আজকে আমাকে সারাদিন ঘরে ঢুকতে দেয়নি, নিজে হাতে এসব কেটে কেটে বানিয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। Thank you.
অনেক ছোট্ট থেকেই ওর এই কার্ড নিজে হাতে তৈরি করে দেওয়ার খুব শখ। মানে প্রত্যেক বছর আমাকে দেয়। যবে থেকে ও কিছু ড্রয়িং করতে শিখেছে তবে থেকে এরকম ছোট্ট একটা মেসেজ আর তার সঙ্গে কিছু ড্রয়িং করে দিত। আস্তে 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 দেখেছি ওর মানে কার্ডের করার নতুন নতুন ধরন বেড়েছে। তো আমারও ভীষণ ভালো লাগে এই জিনিসটা।
মর্নিং.
Good morning.
আমার বার্থডে, তুই স্কুলে যাচ্ছিস?
টেস্ট আছে।
কি টেস্ট আছে?
হিস্ট্রি।
হিস্ট্রি আজকে থেকে শুরু হলো তো। আর আমার জন্মদিনের দিনই তোর টেস্ট, অন্যদিন তো কামাই করিস, আজকে আর হচ্ছে না। হ্যাঁ যা, যেতেই হবে।
না,
কখন আসবি তাহলে?
দেখি যদি ছুটি হয়ে যায়, যদি যায় তাহলে 12:30 চলে আসবে, যদি না হয়
তাহলে 3টে। তাহলে আমায় বসে থাকতে হবে, আমি দুপুরে খাবো না।
না, খেয়ে নেবে।
না, আমি কেন খাবো?
দেখবো যদি 12:30 হয়ে যায় চলে আসবো।
ঠিক আছে, ভালো করে এক্সাম দিও। আর এক্ষুনি চলে যাবে
না,
তুই, তাড়াতাড়ি চলে আসবি। হ্যাঁ, আর ফেলু মধ্যে থেকে কি আনবি? হ্যাঁ বাবা, তাড়াতাড়ি চলে আসবি। হ্যাঁ, টাটা
টাটা।
টাটা টাটা।
তো মেয়ের তো আজকে এক্সাম আছে, তো স্কুলে বেরিয়ে গেল। আর স্কুলে বেরিয়ে যাওয়ার পরই আমি বেরিয়ে পড়লাম মাছ কিনতে। ওদিক থেকে পার্থ অনেক দিন থেকেই বলছিল ইলিশ মাছ আনার জন্য। ও জানে আমি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি। এমনি বাজারঘাট সমস্ত বাবা করে নিয়ে এসছে, শুধু মাছটা আমি আনতে গেছিলাম। পার্থ ভীষণভাবে চাইছিল যে আমি ইলিশ মাছ নিয়ে আসি, পমফ্রেট মাছ নিয়ে আসি। তো আমাদের বাড়ির সামনের যে বাজারটা ছিল সেটাই পাওয়া যেত না, যার জন্য আমি একটু দূরে বাজারে গেছিলাম ইলিশ মাছটা নিয়ে আসতে। সত্যি ইলিশ মাছটা ভীষণ সুন্দর ছিল। অ্যাকচুয়ালি আমি শ্রাবণ মাস করি, তো গোটা শ্রাবণ মাসটায় আমি কোনো মাছ মাংস ডিম খাই না, যার জন্য কি হয় ওই ইলিশ মাছটা আমার আর খাওয়া হয় না সারা বছর। ভীষণ প্রিয় আমার একটা মাছ, কিন্তু খাওয়া হয় না। বাড়ি এসেই দেখি যে বাবা তরকারি কাটতে বসে গেছে। আমার বাবা এইসব দিক দিয়ে ভীষণ এক্সপার্ট। আর এদিকে ঘুগনিও বসিয়ে দিয়েছে।
ইয়ে মোটর এই যে সব ইয়ে আছে গোটা গোটা, আর কিছু কিছু গলে গেছে।
কেন এরকম হয়েছে কেন? হাত দিয়ে দেখো তো গলে গেছে কিনা, এমনি নরম হয়ে গেছে কিনা।
এমনি নরম হয়ে।
আর একটা ভালো ব্যাপার, ইলিশ মাছের সাথে আমি ইলিশ মাছের ডিমটা খেতেও ভীষণ ভালোবাসি। তো ডিমটা তো সবসময় পাওয়া যায় না, ইলিশ মাছের ডিমটাও ছিল। আর মা এদিকে করছে পরোটা।
আচ্ছা দেখি কেমন পরোটা বানিয়েছো। এই হয়েছে পরোটা। আর এখানে সব সবজি মাছ কাটা পড়ে রয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, এঁচোড়, এখানে 5 রকম ভাজা, এখানে তলাতেও আছে। আর এই মাছ আর পমফ্লেট, পরোটা রেডি। আর এখানে হচ্ছে ঘুগনি, এই হচ্ছে ঘুগনি। অল্প অল্প তেল দিয়েই ভাজো, আমার আবার বেশি তেল খাওয়া ভালো লাগে না। ঘুগনি ঠিক লাগছে? সেদ্ধ হয়েছে?
হুম, সেদ্ধ হয়েছে।
ঘুগনি, পরোটা আর ইয়ে।
গোটা।
সেদিনকে ছিল আমার কাজের পুরো ছুটি, আমি ঘুমিয়ে ঘুমিয়ে দিনটা কাটিয়েছি। আর ভীষণ গরম পড়েছিল, মা বাবা দুজনেই কাজ করছিল, তো সেই জন্য ভাবলাম যে একটু আমপান্না বানিয়ে নিই। তো আমি, মা আর বাবা তিনজন বাড়িতে ছিলাম, তাই জন্য তিনজনের জন্য 3 গ্লাস আমপান্না বানিয়ে নিলাম। ভীষণভাবে সেই দিনটা মিস করি আমি পার্থকে, কারণ ও কাছে থাকলে যেন আমাদের পুরো পরিবারটা সম্পূর্ণ হয়ে যায়। মা বাবা তো অবশ্যই আছে, কিন্তু তার সাথে সাথে আমি ওকেও খুব মিস করি। তো যাই হোক, সবাইকে দিয়ে দিই।
না বাবা, কেমন লাগছে? হ্যালো,
হুম।
ভালো লাগছে?
আসলে কি জানেন তো, এই স্পেশাল দিনগুলোতে কাছের মানুষ যদি পাশে না থাকে তাহলে কোনো কিছুই যেন সেই 100% আনন্দটা যেন উপভোগ করা যায় না।
শুক্তো হয়ে গেছে। আর এটা তো কালকের ঘুগনিটা, এই সকালের ঘুগনিটা কালকের বলছি, আর এই ভাজা, তাই তো?
আমার বাপের বাড়িতে প্রচুর ফুল হয়, তো মা ফুল নিয়ে এসেছিলেন। তো আজকে আমার ঠাকুররা সমস্ত ফুলে পুরো ঢেকে গেছে। আর গোপালও মা সকাল সকাল পুজো দিয়ে নিয়েছে। এদিকে হয়ে গেছে 5 রকম ভাজা, শুক্তো, আমি শুক্তো খেতে খুব ভালোবাসি, এঁচোড়ের তরকারি, আলু আর এঁচোড়ের তরকারি, কোনো চিংড়ি মাছ ছিল না, কারণ চিংড়ি মাছটা আমি খাই না। পমফ্রেট মাছ সবার জন্যই এনেছিলাম, বাট সেদিনকে ওরা কেউ পমফ্রেট মাছ খেতে চায়নি, তাই আমার জন্যই একা ভেজে দিয়েছিল। তার সঙ্গে ছিল ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে।
এক্সাম কেমন হলো? ভালো? তাড়াতাড়ি চলে এসেছিস? এখন বাজে হচ্ছে 1:15। হ্যাঁ, কি বললি স্কুলে?
আমি একাই বলতে গেছিলাম কি আজকে ছেড়ে দাও, তারপরে সবাইকেই ছুটি দিয়ে দিল আবার।
ছুটি দিয়ে দিয়েছে? ফেলু মোদকের মিষ্টি আমার মেয়ে নিয়ে এসছে আমার জন্য। আমি অনেক দিন ধরে ফেলু মোদক ফেলু মোদক করছিলাম। এই যে বেকড রসগোল্লা। আমার সোনা মা চলে এসছে, আর এখানে আমার মা খাবার বাড়ছে সবাই, কিন্তু আমার মেয়ে এসব খাবে না, ও খাবে বিরিয়ানি, তাই তো? একটুখানি দিয়েছি।
না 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 না, আমার মাছ না। আমি
এই হচ্ছে আমার থালা। আর এখনো তরকারি পাতি দেয়া হয়নি, এঁচোড়, শুক্তো, আর কি যেন আছে, মাছ, তাই তো? ভাত নিয়ে এসো মা, ভাতটা তুলে নি।
এই তো।
ঠিক আছে, তোরা খা না, একটা দিন তো, আমি তো খাই রোজ, একসাথেই তো খাই সবাই, একটা দিন খা না।
হ্যাপি বার্থডে। আমার বেস্ট, আমার বিরিয়ানি দিয়ে বরবটি ভাজা, বেগুন ভাজা।
তো ভাজাভুজি দিয়ে মোটামুটি খাওয়ার পর আমার একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে কচুরলতি, বেলে মাছ দিয়ে কচুরলতি। আমার বাবা বাড়ি থেকে করে নিয়ে এসেছিলো, আমি বেলে মাছ খেতে চেয়েছিলাম আর কি, তো সেই জন্য ওখান থেকে, এখানে যদি পাওয়া না যায় তার জন্য ওখান থেকে করেই নিয়ে এসেছিলো কচুরলতি দিয়ে বেলে মাছ।
আমার বড়িটাও আছে, থাকলে কালকে
আর এখানে তারপরে মা দিয়ে দিচ্ছে শুক্তো, একটা একটা করে খাচ্ছি আর মা দাঁড়িয়ে থেকে একটা একটা করে দিচ্ছে। মাকে বললাম দেখলে নিজে খেতে বসতে, বললো না আজকে খাবো না, আগে তোকে দিয়ে নি তারপর খাবো।
না, ব্যাস আর দিও না।
তো যাই হোক, এঁচোড়ের তরকারি, সব এত রান্না একসাথে কি এত খাওয়া যায়? তার সঙ্গে ছিল ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি লাস্টে বসে বসে একদম আরাম করে খাবো। এমনিতেও ইলিশ মাছ যদি আমরা একটু তাড়াতাড়ি খেতে যাই তো গলায় কাঁটা লেগে যাবে, তার জন্যই ভাবলাম যে একটু ধীরে সুস্থেই খাই। আর একটা ব্যাপার হচ্ছে, আমি কিন্তু ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি, প্লিজ একটু মানিয়ে নেবেন।
এই মা বসলাম। কেমন রান্নাগুলো হয়েছে বলো?
ভালো হয়েছে।
আমি তো বিরিয়ানি সাথে সব
এমন করে জিজ্ঞেস করছি যেন মনে হচ্ছে আমিই রান্না করেছি।
হুম।
দাদু জিজ্ঞাসা করো।
দারুণ হয়েছে, একদম পরিষ্কার করে একটু একটু করে খেয়ে নিয়েছি। তুই তো কিছু খাসনি, তুই বুঝবি কি করে?
আমি সব খেয়েছি।
সবে ঝোল চেকেছে, তাই তো? মাছ খায় না বুড়ি। আমার এই এখন ইলিশ মাছটা হলেই তারপর চাটনি।
চাটনি।